এখানে দাঁড়িয়েছিলাম, এদিকে মুখটা করে আমি এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পর হট করে যে এখানে কামড়িয়েছে। দিয়ে আমার মোবাইলটা ছিল, মোবাইলটা পুরো চারখানা দাগ, চারখানা দাগ, আর পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে মোবাইলটা। দিয়ে আমার এখানে দুখানা ফুটো করে দিয়েছে।
কতজনকে কামড়েছে কুকুরটি?
মোটামুটি 24 জন, লাস্ট 24 জন।
প্রশাসনে কাউকে জানিয়েছেন? কি চাইছেন এখন আপনারা? জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলরকে জানানো হয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, সুমন নাথ।
আপনার নাম?
গতকাল রাতে হঠাৎ একটা কালো কুকুর দেখি এইখানে একটা আমাদের ড্রাইভারকে প্রথমে কামড়ায়, তারপরে পরপর আরও 10 জনকে কামড়ায়।
হুম হুম
তো আজকে সকালবেলা আরও 7-8 জনকে, টোটাল 24 জনকে আপাতত কামড়ে দিয়েছে।
হুম হুম
একজন গুরুতর আহত। তো এখন আমরা খবর পাচ্ছি যে কুকুরটা মারা গেছে।
ওকে।
বা কিছু
খবর পাওয়া যাচ্ছে যে এলাকার সাধারণ মানুষই প্রহার করে মেরে দিয়েছে, এটা কি আতঙ্কে?
আতঙ্ক হতে পারে। দেখুন, সাধারণ যে কেউ পাবলিক আসছে, অফিসে যাচ্ছেন, ওনার অফিসে যাওয়ার সময় হঠাৎ ওনার পায়ে কামড় দিয়ে পুরো মাংস তুলে দিচ্ছে। তো আমাদের টোটো ছেলেরা গিয়ে কাউকে রাজবাড়ি, কাউকে দা কেয়ার, কালকে রাতেই হয়েছে, আমি দা কেয়ার তিনজনকে রাজবাড়ি গিয়ে দিয়ে এসেছি।
হুম হুম ওকে। প্রশাসনে কাউকে জানিয়েছিলেন?
কত থানায় জানিয়েছিলাম, আর আমাদের যিনি আমাদের প্রেসিডেন্ট আছেন উনি ফোন করে জানানো হয়েছে।
হুম হুম। এই
মনে তো হয় কেন আজকে এইখানে হচ্ছে, কালকে অন্য জায়গায় হতে পারে। সাধারণত কুকুরের জন্ম মানে খুবই একটা কুকুর থেকে 7-8টা কুকুর প্রায় জন্ম হয়, এবং নিয়ন্ত্রণ করা উচিত।
নিয়ন্ত্রণ করা উচিত বলছেন। ওকে। আপনারা কতটা আতঙ্কিত ছিলেন এই গোটা ঘটনায়?
খুব আতঙ্ক, চোখের সামনে আমরা দেখছি কামড়াচ্ছে, গোটা 20-25 জনকে কামড়ানো হয়ে গেছে অলরেডি। তো আমরা তো আতঙ্কিত হবই।
আপনার নাম?
আমার নাম সত্যবান সাহানি।
দাদা।
কুকুর এখানে একটা সবাইকে কামড়ে দিচ্ছে, প্রায় 15-16 জনকে কামড়ে দিয়েছে।
ওকে।
কালকে বিকেল থেকে একেও কামড়েছে,
ওকে
একে কামড়েছে।
ওকে ওকে, ডান দিক। কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি ওকে কোনো রকমভাবে এ করে যে কোনো উপায়ে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হোক।
ওকে।
সেটা যে কোনো উপায়ে।
কতটা আতঙ্কিত আপনারা?
প্রচুর, এখানে সবাই আতঙ্কিত। আমি শুধু নয়, পুরো এই মহল্লাই একদম পুরো আতঙ্কিত।
ওকে, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি কাউন্সিলরকে ফোন করেছিলাম, আমি নিজে করেছিলাম।
কি বললেন?
উনি বলছেন আমি দেখছি, শ্রীরামপুরে আমি ফোন করেছি।
আপনার নাম?
আমার নাম পবন মুখার্জি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
ধরে রাখুন কাউকে মার।
ওই রুমটিতে লুকিয়েছিল, ওখান থেকে মেরে বার করলাম। ওখান থেকে দৌড়াচ্ছিল একটা মানুষকে, মানে একটা লোক ছিল, তার দুটো আঙুল বাদ দিয়ে গেছে কামড়ে, পুরো বাদ দিয়ে গেছে। তারপরে ওখান থেকে ঘুরে আসছিল, এখানে অ্যাটাক করলো একটা বাস নিয়ে, তারপরে ওখানে আঘাত হয়ে গেছে।
ওকে, তারপরে কি ওকে মেরে ফেলাই হলো?
হ্যাঁ, মেরে ফেললো। লাস্টে অনেক আতঙ্কে, কেন কি মানে ওকে ধরার চক্করে আমার ফোনটাও চলে গেছে, সেই আমার ফোনটা।
এটা কি আতঙ্কে? ওকে, কতজনকে কামড়ায় প্রায়?
প্রায় কাল থেকে আজ পর্যন্ত 24 জনকে।
আপনার নাম?
বিট্টু দাস।